কেন্দ্রীয় প্রকল্পের অর্থ নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগে ইতিমধ্যেই অর্থ বরাদ্দ বন্ধ করেছে কেন্দ্র। আর এবার এই প্রকল্প দুর্নীতির তদন্ত করে টাকা উদ্ধারের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এই নির্দেশ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার রাজনৈতিক মহলে। ঘটনাটি মালদা জেলার রতুয়া ২ নম্বর ব্লকের অন্তর্গত শ্রীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের। অভিযোগ, ২০১৩ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত পঞ্চায়েত প্রধানের দায়িত্বে থাকা তৃণমূল নেত্রী সেরিনা বিবি ১০০ দিনের কাজের প্রকল্পে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। ২০২১ সালে প্রথম এই দুর্নীতির অভিযোগ ওঠে। স্থানীয় বাসিন্দা নিজামুদ্দিন প্রথমে জেলা প্রশাসন এবং পরে কলকাতা হাইকোর্টে অভিযোগ জানান। অভিযোগ, কাজ না করেই ভুয়ো খতিয়ান তৈরি করে প্রকল্পের টাকা আত্মসাৎ করা হয়েছে, তৈরি হয়েছে একাধিক ভুয়ো অ্যাকাউন্ট। কলকাতা হাইকোর্ট জেলা প্রশাসনকে নির্ধারিত সময়সীমার মধ্যে তদন্ত করে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। পাশাপাশি প্রাক্তন প্রধানের কাছ থেকে ৬১,৫৭,০০০ টাকার বেশি টাকা উদ্ধারের নির্দেশও দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ২০১৭ সাল থেকে ২০২১ সালের মধ্যে পঞ্চায়েতে বিপুল আর্থিক দুর্নীতি হয়েছে। অভিযোগ, ১০ লক্ষ টাকার বেশি মূল্যের বিভিন্ন প্রকল্পকে কাগজে কলমে দেখানো হয়েছে কম দামের প্রকল্প হিসেবে এবং কোনো টেন্ডার প্রক্রিয়া ছাড়াই একাধিক প্রকল্প বেআইনিভাবে নির্দিষ্ট ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী ১ লক্ষ টাকার বেশি মূল্যের প্রকল্পে টেন্ডার বাধ্যতামূলক হলেও তা মানা হয়নি বলে অভিযোগ। অভিযোগকারী নিজামুদ্দিন জানান,
আমাদের অঞ্চলে, শ্রীপুর 2 অঞ্চলে প্রচুর দুর্নীতি হয় কাজের এবং মাশরুম অনেক কিছুই ইয়ে।
হুম।
সে দুর্নীতি দেখে আমি যে কমপ্লেনটা করি প্রধানের, প্রাক্তন প্রধানের বিরুদ্ধে, সে প্রচণ্ড দুর্নীতির মধ্যে, সে কাউকে কিছু মানে না, তার নিজের পরিবারের আত্মীয়দের মধ্যে দিয়ে ওই কাজগুলো করিয়ে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছে অঞ্চলে।
কত টাকা
প্রায় 14 থেকে 15 কোটি টাকা আত্মসাৎ করেছে।
আত্মসাৎ করে নিয়েছিল? কোথায় অভিযোগ করেছিলেন আপনি?
আমি অভিযোগ করেছিলাম প্রথমে এই ব্লকে, তারপরে আমি গেলাম জেলায়, তাতেও কিছু হয়নি। তারপরে আমি ইয়েতে হাইকোর্টে যেতে বাধ্য হলাম।
কি ধরনের তদন্ত হয়েছে আপনার এই অভিযোগের?
আমার অভিযোগে তদন্ত হয়েছে, ক্যাগ এসেছিলো, সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছিল।
হুম।
ক্যাগের সময় ও নিজের বাহিনী নিয়ে, বাইক বাহিনী নিয়ে নিজের মতন করে তদন্ত করেছে। আমাদেরকে ওখানটায় কোনো লোককে যেতে দেয়নি। তখন প্রায় হাজার খানেক বাইক নিয়ে যেইভাবে মানুষ ভয় পায়, ও যা বলবে তাই যাতে ক্যাগ নেয়, এইভাবে কিন্তু রিপোর্টটা করিয়েছে। সে ক্যাগ কীভাবে কতটা পেয়েছে সে ক্যাগ ভালো জানে।
এ বিষয়ে শ্রীপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান আনিকুল হক বলেন, আমরা তদন্ত প্রক্রিয়ায় পূর্ণ সহযোগিতা করব। প্রাক্তন প্রধানের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছে তার সঠিক তদন্ত হওয়া দরকার।
আমাদের হাইকোর্ট আদালত একটা রায় বহাল করেছেন, তাতে আমাদের তদন্ত পুলিশ তদন্ত করতে দিয়েছেন এবং এফআইআর হয়েছে একটা, তার পরিপ্রেক্ষিতে একটা মানে ইনভেস্টিগেশন পুলিশকে দিয়েছে, আর বিডিও সাহেবকেও দিয়েছেন, ডিএম সাহেবকেও দিয়েছেন, আমাকেও সহযোগিতা করতে বলেছে। সেখানে অফিসিয়ালিভাবে যেটুকু আমার মানে হেল্প করার সেটা আমি করব।
কি অভিযোগ ছিল প্রাক্তন প্রধান?
প্রাক্তন প্রধানের কতটা একটা মামলা হয়েছিল।
প্রাক্তন প্রধানের দুর্নীতির ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। দক্ষিণ মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী বলেন,
মালদা জেলায় 2018 থেকে 2021 সাল পর্যন্ত এনআরইজিএস প্রকল্পে প্রায় 2300 কোটি টাকার দুর্নীতি হয়েছে। যদি এটা সার্ভে করে দেখা যায় 300 কোটি টাকার কাজ হয়েছে, 200 কোটি টাকা দেখা যাবে সরকারি আধিকারিক এবং তৃণমূলের নেতারা লুটপাট করে খেয়েছে।
জেলার শাসক দল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন,
হাইকোর্টের যে নির্দেশিকা এসছে পুলিশ সুপারকে কোট করে, আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, মালদা জেলার পুলিশ সুপার অত্যন্ত দক্ষ অফিসার, তার নেতৃত্বে সমস্ত ঘটনাটি সতর্ক তদন্ত করে হাইকোর্টে জমা হবে এবং তাতে যারাই দোষী সাব্যস্ত হোক না কেন তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাচ্ছি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.